আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশে শিক্ষার্থী রয়েছ, তোমাদের জন্য একটি দুঃসংবাদ রয়েছে। তোমরা জানো যে এর আগে তোমাদের এসএসসির বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা পিছিয়ে ছিল। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা পিছিয়ে একদম শেষে ডেট দেওয়া হয়েছিল। গত উনিশ তারিখ তোমাদের গণিত পরীক্ষাও পিছিয়েছে, কিন্তু গণিত পরীক্ষা শুধুমাত্র একদিন পিছিয়েছে। অর্থাৎ তোমরা জানো যে তোমাদের গণিত পরীক্ষা হওয়ার কথা ছিল বিশ চার দুই হাজার পঁচিশে, কিন্তু বিশ চার দুই হাজার পঁচিশে পরীক্ষা না হয়ে এই পরীক্ষা হবে একুশ চার দুই হাজার পঁচিশ। কারণ বিশ চার দুই হাজার পঁচিশ হলো ইস্টার সানডে। খ্রিস্টানদের এই ধর্মীয় উৎসবের কারণে বিশ চার দুই হাজার পঁচিশ ছুটির দিন। এই কারণে বিশ চার দুই হাজার পঁচিশ তারিখের এসএসসি পরীক্ষা অর্থাৎ গণিত পরীক্ষা ওই দিন না হয়ে তারপরের দিন অর্থাৎ একুশ চার দুই হাজার পঁচিশ তারিখে হবে। এখন কথা হলো, গণিত পরীক্ষা একদিন পিছালে তোমরা প্রস্তুতি নেওয়ার সময় বেশি পাবে, এটা তোমাদের জন্য সুসংবাদ হওয়ার কথা। কিন্তু গণিত পরীক্ষা একুশ তারিখ হলেও তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা হচ্ছে বাইশ তারিখ। যদি তোমাদের গণিত পরীক্ষা বিশ তারিখ হতো তাহলে তোমরা ইসলাম শিক্ষা পরীক্ষার জন্য একুশ তারিখ প্রস্তুতি নেওয়ার সময় পেতে। কিন্তু গণিত পরীক্ষা একদিন পিছানোর কারণে ইসলাম শিক্ষা পরীক্ষার আগে কোনো গ্যাপ থাকছে না, অর্থাৎ তোমাদের একটা চারটি পরীক্ষা দিতে হচ্ছে। একুশ তারিখ গণিত পরীক্ষা, বাইশ তারিখ ধর্ম পরীক্ষা, তেইশ তারিখ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, চব্বিশ তারিখ কৃষি শিক্ষা। অর্থাৎ গণিত পরীক্ষা একদিন পিছানোর কারণে তোমাদের একটানা চারটি পরীক্ষা দিতে হবে, মাঝখানে কোনো গ্যাপ থাকবে না। তাই তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষার প্রস্তুতি এই সতেরো থেকে একুশ তারিখের মধ্যে নিতে হবে। ইসলাম শিক্ষা পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য আলাদাভাবে কোনো সময় পাবেন না।